হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজ আমি যে ভিডিওটি শেয়ার করতে চলেছি এটা আমার অ্যানিভার্সারি ভিডিও, মানে 7 মার্চের ভিডিও। এই মানুষটা সব কিছু একা হাতে অ্যারেঞ্জ করেছিল, রুম ডেকোরেশন থেকে স্টার্ট করে ক্যান্ডেল লাইট ডিনার সবটাই। এমন একটা মানুষ থাকলে আর কোনো কিছু নিয়ে কি চিন্তা করতে হয়? তো প্রথমেই হলো আমাদের কেক কাটিং। কেক কাটিং আমরা করছিলাম, আর ভিডিওটি করেছিল আমার ছেলে। ওর জন্যেই সম্ভব হয়েছে এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে রাখা। তো প্রথমে একটু কেক কাটিং করে নিলাম, তারপরে হলো সিঁদুর দান। হ্যাঁ, এই দিন আবার বরের হাত থেকে সিঁদুর পরার সুযোগটা হাতছাড়া করলাম না। এমন একটা মানুষ জীবনে থাকলে সত্যি হয়তো আর কিছু চাওয়ার থাকতে পারে না, যে আমার খুশির জন্যে সব কিছু করতে পারে। সব মেয়েরই স্বপ্ন এমন একটা জীবনসঙ্গী। অনেক অনেক ধন্যবাদ তোমায়, তুমি আমার লাইফে এসেছো। তারপরে দুজনে একটু কাপেল ডান্স সেরে নিলাম। আর এই সবটাই ভিডিও করেছে আমার ছেলে। তারপরে আর কিছু না, সেই মুহূর্তে এসে গেল তার সাজানো ক্যান্ডেল লাইট ডিনার। হ্যাঁ, খুব সুন্দর না ডেকোরেশনটা? এটা করেছে আমার প্রিয় মানুষটা। মেনুতে কিন্তু কিছুর কমতি ছিল না, বাটার নান থেকে স্টার্ট করে কাবাব, বিরিয়ানি, ক্ষীরপুলি সব কিছুই ছিল। তার সাথে ছিল অনেক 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 ভালোবাসা। তো বিশেষ দিনটা বিশেষভাবে কেটে গেল। কিভাবে কাটলো বুঝতেই পারলাম না। অবশেষে প্রিয় মানুষের হাতে ডিনারটা খেয়ে দিনটা সম্পূর্ণ হলো। Thank you so much প্রিয়, এইভাবে আমার দিনটাকে স্পেশাল করে তোলার জন্যে। জানি ভিডিওটি একটু বড় হয়ে গেল, কিন্তু আপনারা সবাই কষ্ট করে ভিডিওটা দেখলেন, এর জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আর তোমাকে অনেক অনেক ভালোবাসা, এইভাবে আমার লাইফে সব সময় থেকো। আর এত সুন্দর করে মুহূর্তগুলোকে সাজিয়ে রাখার জন্যে thank you so much. ঠিক এইভাবেই সারাটা জীবন পাশে থেকো। আর এই সব কিছুর জন্যে যাকে ধন্যবাদ না দিলেই নয়, সে হলো আমার ছেলে আয়ুষ। তো ওর তোলা এই সুন্দর ভিডিওগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো বলতে কিন্তু ভুলো না। যদি তোমাদের এই ধরনের ভিডিও আরও দেখতে ইচ্ছা করে, অবশ্যই কিন্তু আমার প্রোফাইলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে।